বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে খেলতে সিলেটে এসে পৌঁছেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার hamza choudhury। আজ সকাল 11টা 35 মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। সঙ্গে ছিলেন তার পরিবারের সদস্যরা। এর আগে রোববার দিবাগত রাত বাংলাদেশ সময় 2টায় যুক্তরাজ্যের ম্যানচেস্টার থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হন হামজা। তারকা ফুটবলার হামজার পৈতৃক বাড়ি হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামে। বাংলাদেশের জার্সিতে ভারতের বিপক্ষে মাঠে নামার জন্য প্রথমবারের মতো দেশে এসে ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন hamza choudhury। তার আগমন ঘিরে সিলেট বিমানবন্দরে ভিড় জমান শত শত ভক্ত সমর্থক। হামজা ও তার পরিবারকে বরণ করে নিতে সিলেটে এসেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বেশ কয়েকজন কর্মকর্তা। বেলা সাড়ে 12টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে বের হয়ে গণমাধ্যমের মুখোমুখি হন এই ইংলিশ ফুটবলার। তবে পরিস্থিতি স্বাভাবিক না থাকায় খুব বেশি কিছু বলতে পারেননি hamza choudhury। ভারতের বিপক্ষে ম্যাচকে তিনি ডার্বি বলে আখ্যায়িত করেছেন। হামজা জানিয়েছেন, জেতার আশা রাখি এবং জিতে আমরা উন্নতি করতে চাই। বিমানবন্দর থেকে ফুটবলার হামজা পৈতৃক বাড়ি হবিগঞ্জের বাহুবলের উদ্দেশ্যে রওনা হন। সেখান থেকে আগামীকাল ঢাকা আসবেন। এরপর একদিন প্র্যাকটিস করবেন। হামজাকে স্বচক্ষে এক নজর দেখার জন্য সিলেট বিমানবন্দরের বাইরে অনেক সমর্থকের ভিড় ছিল। কেউ ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন, কেউ আবার খালি হাতে শুধু এক নজর দেখার জন্য। হামজা ইংল্যান্ডে জন্ম ও বেড়ে উঠলেও তার বাবা মা বাংলাদেশি। ইংল্যান্ডেও বাঙালি আবহে বেড়ে উঠেছেন। এস আলম শিপলু, Khela Pratidin।